বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শার্শা জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শার্শা উপজেলা থেকে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজ মাঠে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় বেনাপোলে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা উপজেলা শাখায় এই দোয়া মাহফিলের আয়োজন করেন। উক্ত দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন এইচ এম আবুল বাশার, জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা উপজেলা, এবং সঞ্চালনা করেন সহ সভাপতি আব্দুল জলিল। এই দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ আব্দুল মুনাফ, সাপ্তাহিক গ্রামের সংবাদ ও প্রকাশক সম্পাদক। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ মিলন হোসেন, এশিয়ান টেলিভিশন ও দৈনিক দিনকাল পত্রিকা।
ভাই উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা শাখার সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই কামাল ভাই, তিনি কিন্তু আরেকটি খুবই মূল্যবান পদ পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির
শার্শা
শার্শা উপজেলা উপজেলা শাখার যুব বিষয় সম্পাদক।
গোলদার।
আসলে খুবই বড় দায়িত্ব, দোয়া করি সে দায়িত্বটা সুন্দরভাবে পালন করবে।
গোলদার গোলদার বিল্ডিং ওইখানে।
উপস্থিত আছেন শরীফুল ভাই,
দুই নম্বর গেট, দুই নম্বর দুই এক দুই এক।
উপস্থিত আছেন আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা উপজেলা শাখার উপদেষ্টা, বিশিষ্ট সিএনজি ব্যবসায়ী, আমার খুব কাছের বড় ভাই মহিন ভাই। উপস্থিত আছেন আমাদের আর এক ছোট ভাই জিয়া ভাই সহ সামনে উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না, তাদের যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া হবে। আপনারা সকলে সুন্দরভাবে বসবেন, এখানে যারা আছেন দোয়া পরিচালনা করবেন। আমি যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, শোক যে পরিবার তারা যেন শোক পেতে পারে, তাই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় বড় ভাই সিনিয়র সাংবাদিক মিলন ভাইকে তার গঠনমূলক এবং গঠনতন্ত্র অনুযায়ী বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানে যিনি সার্বিক দিক নির্দেশনা এবং সার্বিক প্রচেষ্টার মাধ্যমে সফলভাবে আমরা পালন করতে যাচ্ছি, সেই সকলের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব শার্শা উপজেলা বিএনপির নবনির্বাচিত যুব বিষয়ক সম্পাদক, জাতীয় সাংবাদিক সংস্থা শার্শা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই কামাল উদ্দিন বিশ্বাসকে স্বাগতিক বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে।